নমস্কার, হরে কৃষ্ণ। কৃষ্ণ ও কর্ণের অজানা গল্প। মহাভারতের যুদ্ধের সময় এক অজানা ঘটনা ঘটেছিল, তা কম লোকেরই মানে জানেন। এটি ছিল ভগবান কৃষ্ণ ও কর্ণের মধ্যাকার এক গুরুত্বপূর্ণ সংলাপ। কুরুক্ষেত্রের যুদ্ধের আগের রাতে ভগবান কৃষ্ণ কর্ণের শিবিরে গিয়ে তাকে একটি বিশেষ প্রস্তাব দেন। কর্ণ তখন বিশ্রামে ছিলেন এবং কৃষ্ণের আগমনে আশ্চর্য হয়ে ওঠেন। কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে সশ্রদ্ধা অভিনন্দন জানালেন এবং তাদের মধ্যে একটি গভীর সংলাপ শুরু হলো। কৃষ্ণ কর্ণকে বললেন, কর্ণ, তুমি জানো কি, তুমি কৌরবদের পক্ষে যুদ্ধ করলে তোমার মৃত্যু অসম্ভাবী। তুমি একজন মহাবীর, কিন্তু তুমি ভুল পথে চলে যাচ্ছ। তোমার জন্ম রহস্য তুমি জানো না। আসল সত্য হলো তুমি কুন্তি দেবীর পুত্র এবং তোমার ভাইয়েরা হলেন পাণ্ডবরা। তুমি আসলে সিংহাসনের উত্তরাধিকারী। এই কথা শুনে কর্ণ অবাক হয়ে যান এবং বলেন, ভগবান, আপনি কি বলছেন? আমি তো সুতপুত্র, আমার জন্ম তো রথচালকের ঘরে। তখন কৃষ্ণ কর্ণকে তার প্রকৃত জন্মের কাহিনী জানান এবং বলেন, কুন্তি দেবী তোমার মা আর এবং তুমি সূর্যদেবের আশীর্বাদে জন্ম নিয়েছ। কৃষ্ণ কর্ণকে বোঝাতে থাকেন, তুমি যদি পাণ্ডবদের পক্ষে যোগদান করো তাহলে তোমার প্রতি সকলের সম্মান বাড়বে এবং তুমি সিংহাসনের অধিকারী হবে। তোমার সাথে অযাচিত অন্যায় হয়েছে, কিন্তু এখনও সময় আছে, তুমি সঠিক পথ বেছে নিতে পারো। কর্ণ কিছুক্ষণ নীরব থেকে ভাবলেন এবং তারপর বললেন, ভগবান, আমি আপনার কথা বুঝেছি এবং আমি জানি আপনি সত্য বলছেন, কিন্তু আমি দুর্যোধনের সাথে বন্ধুত্বের প্রতিশ্রুতি দিয়েছি এবং সেই প্রতিশ্রুতি আমি কখনো ভাঙতে পারবো না। দুর্যোধন আমাকে সব সময় সম্মান দিয়েছেন এবং তার পাশে থেকে আমি আমার কর্তব্য পালন করব। কৃষ্ণ আর কর্ণের এই উত্তর শুনে মুগ্ধ হলেন এবং বললেন, কর্ণ, তুমি সত্যি একজন মহাবীর এবং মহান আত্মা। তোমার প্রতি আমার শ্রদ্ধা আরও বেড়ে গেল। আমি জানি তোমার মৃত্যু অনিবার্য, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি তোমার বীরত্ব চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এই সংলাপের পর কৃষ্ণ কর্ণকে আশীর্বাদ দিয়ে বিদায় নিলেন এবং কর্ণ তার সিদ্ধান্তে অটল রইলেন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কর্ণ তার বীরত্ব প্রদর্শন করলেন, শেষ পর্যন্ত বীরের মতো জীবন ত্যাগ করলেন। এই অজানা গল্পটি আমাদের শেখায় কর্ণের আত্মত্যাগ ও বন্ধুত্বের মহত্ব। ভগবান কৃষ্ণের প্রতি গভীর শ্রদ্ধা বিশ্বাস থাকা সত্ত্বেও কর্ণ তার প্রতিশ্রুতি ও বন্ধুত্বের প্রতি অবিচল ছিলেন। এই গল্পটি আমাদের অনুপ্রাণিত করে এবং জীবনের প্রতিটি পরিস্থিতিতে সঠিক পথে চলার শিক্ষা দেয়। হরে কৃষ্ণ।